ব্রিটিশ চ্যান্সেলর র্যাচেল রিভস সোমবার লিভারপুলে লেবার পার্টির সম্মেলনে বক্তৃতায় ব্রিটেনকে পুনর্গঠনের জন্য একটি বাজেট ঘোষণার প্রতিশ্রুতি দিয়েছেন। আগের কনজারভেটিভ পার্টি কর্তৃক রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি পুনর্গঠনের জন্য কাজ করছে লেবার পার্টির সরকার। তবে ইতোমধ্যে চ্যান্সেলর মানুষকে অনেকটাই হতাশ করেছেন। তিনি 1 কোটি পেনশনভোগীর জন্য বরাদ্দকৃত উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিল করে দিয়েছেন। ফলে লিভারপুল সম্মেলনে বক্তৃতায় তার এই বিষয়টি লেবার পার্টির ডেলিগেটরা ভালোভাবে নেয়নি। এটা নিয়ে চ্যালেঞ্জের মুখোমুখি র্যাচেল রিভস। বক্তব্যে কোভিড কর্পোরেশন কমিশনার নিয়োগের পরিকল্পনার কথা জানান চ্যান্সেলর। এতে কনজারভেটিভ সরকার কর্তৃক মওকুফ করে দেওয়া 674 মিলিয়ন পাউন্ড পুনরুদ্ধার করা হবে। আগামী 30 অক্টোবর তার প্রথম বাজেটের আগে বক্তৃতায় রিভস প্রতিশ্রুতি দিয়ে জানান, লেবার পার্টি আগামী এক দশক দেশের ইকোনমিকে শক্ত ভিত্তির মধ্যে নিয়ে যাবে। চ্যান্সেলর আরও জানান, যারা জনগণের ট্যাক্সের অর্থকে নষ্ট করেছে বা করছে তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। এক্ষেত্রে কোনো ধরনের আপোষ করা হবে না। পাশাপাশি যারা ট্যাক্স ফাঁকি দিয়ে আসছে তাদের জন্য নতুন সিস্টেম ঘোষণা করা হবে। এর মাধ্যমে বকেয়া ট্যাক্স উত্তোলন সহ 39.8 বিলিয়ন পাউন্ডের ঘাটতি মোকাবেলায় কাজ করা হবে। নতুন পরিকল্পনার মধ্যে রয়েছে আগামী 5 বছরে আরও 5,000 ট্যাক্স কর্মকর্তা নিয়োগ করা এবং অক্টোবরের মধ্যে এইচএমআরসিতে 200 জন নতুন কমপ্লায়েন্স অফিসার নিয়োগ দেওয়া। চ্যান্সেলর আরও বলেন, স্টাবিলিটি ছাড়া যে কোনো ধরনের পদক্ষেপ ভঙ্গুর হয়ে যেতে পারে, তাই অর্থনৈতিক স্থিতিশীলতার ওপর জোর দিচ্ছে সরকার। এদিকে পেনশনভোগীদের জন্য উইন্টার ফুয়েল পেমেন্ট হিসেবে 200 পাউন্ড পেমেন্ট বাতিলের সিদ্ধান্তে অনেকেই অসন্তুষ্ট। এছাড়া 6 ডিজিট স্যালারি পাওয়ার পরেও লেবার পার্টির সরকারে থাকা ব্যক্তিরা সরকারি কোষাগার থেকে নেওয়া জামা কাপড় পরছেন, এটা নিয়েও নতুন করে সমালোচনা শুরু হয়েছে। খোদ লেবার এমপিরা এর সমালোচনা করছেন। Rumana Rakhi, Runner TV, London.